তৃণমূল থেকে খেলোয়াড় তৈরি করার উদ্দেশ্যে দেশের প্রতিটি উপজেলায় প্রাথমিক পর্যায়ে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক, মাদারীপুর ৩ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর আব্দুস সোবাহান গোলাপ। সোমবার বিকেলে মাদারীপুরের কালকিনিতে প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা চেয়ারম্যান মীর গোলাম ফারুক, কালকিনি পৌর মেয়র SM Hanif, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি আবুল কালাম আজাদ, উপজেলা সহকারী কমিশনার ভূমি কায়েসুর রহমান, কালকিনি থানার অফিসার ইনচার্জ নাজমুল হাসান, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক লোকমান হোসেন সহ অনেকেই।
বঙ্গবন্ধু বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টে সারা বাংলাদেশ ব্যাপী এটা হচ্ছে। প্রতিটা প্রাথমিক বিদ্যালয়ে মূল লক্ষ্য হলো এই যে এই রুটস লেভেল থেকে, তৃণমূল থেকে খেলোয়াড় থেকে জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়া, যারা আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে বিশ্বের বিভিন্ন দেশে অংশগ্রহণ করবে।